যদি আপনি অ্যাস্ট্রোলজিতে একটুও বিলিভ রেখে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু কমপ্লিটলি দেখবেন। আমাদের মনে অনেক সময় কোশ্চেন আসে যে কিভাবে আকাশে থাকা বা মহাবিশ্বে থাকা গ্রহ নক্ষত্র আমাদের জীবনে প্রভাব বিস্তার করে, আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করে। এই কোশ্চেন তো আমাদের মধ্যে সকলের মধ্যেই আসে। আজকে তারই উত্তর দেব। দেখুন, প্রথমত আজ থেকে বহু বছর আগে যখন বেদের রচনা হয়েছিল সেই সময়ে মুনি ঋষিরা লক্ষ্য করেছিলেন যে প্রত্যক্ষভাবে আমাদের সৌরমণ্ডলে থাকা নবগ্রহের প্রভাব আমাদের জীবনে রয়েছে। যেমন চন্দ্র এবং সূর্যের প্রভাবে আমাদের জোয়ার এবং ভাটার সৃষ্টি হয়ে থাকে, সূর্যের প্রভাবে গোটা বিশ্ব সংসারে প্রাণীকুল জীবিত রয়েছে তার রশ্মির জন্যে। ঠিক তেমনভাবে এই নবগ্রহের প্রভাব আমাদের ব্রেনের ওপরে, আমাদের মস্তিষ্কের ওপরে, আমাদের বডির অরার ওপরে কিন্তু খুব মারাত্মকভাবে কাজ করে। এবং এই যে কুষ্ঠি যেটাকে আমরা বানাচ্ছি বা যে হরোস্কোপ যেটাকে আমরা বানাচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণ একটা বিজ্ঞান এবং সম্পূর্ণ একটা ক্যালকুলেশন, এটাকে আমরা এফিমেরিসের ক্যালকুলেশন বলি, যার প্রভাবেই কিন্তু আমরা এই হরোস্কোপটাকে বানাচ্ছি। বেসিক্যালি এটা একটা স্ট্রাকচার, যে সময়ে আপনি জন্মেছেন, যে সময় আপনার জন্মগ্রহণ হয়েছে, সেই সময়ে মহাকাশে প্ল্যানেটারি যে অবস্থান সেটা কেমন ছিল, জাস্ট এটা একটা সিম্পল ক্যালকুলেশন এবং তার প্রভাবে কোন কোন গ্রহ আপনার জীবনে কোন কোন এফেক্ট দিচ্ছে, ব্যাস সেইটুকুই, এর বেশি কিন্তু আর কিচ্ছু নয়। এর সঙ্গে কোনো অতিলৌকিক বা অলৌকিক কোনো বিষয়ের কোনো যোগসূত্র কোনোভাবেই কিন্তু পাওয়া যায় না। এবং আজকের ডেটে দাঁড়িয়ে বর্তমান সময়ে আমার জানা ভারতবর্ষের দুখানা সরকারি স্বীকৃত ইনস্টিটিউট, একটা হচ্ছে বেনারস হিন্দু ইউনিভার্সিটি এবং ইগনু অর্থাৎ ইন্দিরা গান্ধী ন্যাশনাল ওপেন ইউনিভার্সিটিতে কিন্তু বর্তমান সময়ে অ্যাস্ট্রোলজি পড়ানো হয়। অতএব জ্যোতিষশাস্ত্র যে বিজ্ঞান স্বীকৃত একটা সাবজেক্ট বা সম্পূর্ণ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি এখানে রয়েছে, এটা কিন্তু আজকের ডেটে প্রমাণিত। তাই বিষয়গুলোকে বুঝে এবং জেনে শুনে এই শাস্ত্রের বিরোধিতা করা উচিত বা এই শাস্ত্রকে সমর্থন করা উচিত।